আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমরা Boutiques Queen থেকে খুব সুন্দর দুইটা ডিজাইন নিয়ে, যেটার মধ্যে তিনটা কালার থাকছে, একদম চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, একটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন না। তো ভিউয়ার্স, প্রথমে এই ডিজাইনটার কালারটা দিয়ে শুরু করছি। জাস্ট লুকটা আগে আপনারা একটু সামনে থেকে দেখেন, খুবই সুন্দর অ্যান্ড সোবার একটা ডিজাইন পাচ্ছেন আপনারা বুটিক্সের একদম কটনের মধ্যে। ড্রেসটার লুকটা দেখুন, গলাটার মধ্যে খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ। আর এখানে কি কাজ ওস্তাদ? সিকোয়েন্সের, বুটিক্সের মধ্যে সিকোয়েন্স কাজ।
সিকোয়েন্সে কাজ করা,
আর প্যানেলটা দেখুন খুবই চমৎকার। আর আমাদের কিন্তু রং কস কালার 100%।
গ্যারান্টি আছে এগুলো, 100% গ্যারান্টি।
আর এটা হাতাটা যদি আপনাদেরকে দেখে, হাতাটার মধ্যে খুব সুন্দর করে দেখুন, কিন্তু স্টাইলিশ করা থাকছে। এবার আপনাদের একটা কথা বলি, আপনারা অনেকে র্যাপেল পছন্দ করেন না যে ভাই এগুলো কেন দেন, চাইলে যে এখানে সেলাই করা আছে, সেলাইটা খুলে দিবেন, এগুলো চলে যাবে। সব ধরনের সুবিধা আমরা আপনাদের জন্য রাখছি।
রাইট,
সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনার প্যান কাটিং এর মধ্যে পুরোটা স্কিন পিন, এই যে চওড়া সালোয়ার, যে কোনো হেলদি আপু থেকে শুরু করে স্লিম সবাই পরতে পারবেন। কথাগুলো হচ্ছে তো?
হ্যাঁ ঠিক আছে।
সাথে পাচ্ছেন একটা ওড়না, ওড়নাটা কি সম্পূর্ণ সুতি নামাজি ওড়না আমাদের। ভাই ধরেন পরে যায় না, অনেক বড়, সম্পূর্ণ বড় একটা ওড়না। তো এই ড্রেসটার আরো বাকি তিনটা কালার থাকছে। আমি প্রাইসটা পরে বলছি। জামার সাইজগুলো থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
এই যে আরেকটা কালার, জাস্ট মিষ্টি কালারের লুকিংটা দেখুন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা নামাজি ওড়না। আরেকটা চমৎকার কালার থাকছে, কালারটার নাম হচ্ছে, বলে দেন, কুসুম মাস্টার্ড কালার।
কুসুম কালার।
আসলে মাস্টার্ড কালার এটা মূলত কুসুম কালার। জাস্ট আপনার গলার লুকিংটা দেখুন, গলাটার মধ্যে কি সুন্দর করে কাজ করেছে। এটার সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা হোয়াইট কম্বিনেশনের ভিতরে আপনারা এখানে যে বডি কাপড় যে আপনারা শাইনিংটা পাচ্ছেন, সেম শাইনিংটা হচ্ছে সালোয়ারে দিয়ে দিয়েছে ম্যাচিং এর জন্য। এই কালার ওনাটা খুলবো।
হ্যাঁ হ্যাঁ খুলেন।
আর সব সময় আসলে দোকানে বড় ভাইটাকে পেয়ে যাবেন আপনারা। একটা হাই বলে দেন।
আয়,
এই যে ওনাটা ধরেন। এই ড্রেসটার প্রাইস আমরা দিব একদম চমৎকার রিজনেবল প্রাইস, মাত্র 1150 টাকা।
মাত্র 1150।
1150 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে এই সুন্দর ড্রেসটা। আর পাইকারি যারা ব্যবসার জন্য নেবেন, একটা কথা বলে রাখি, ব্যবসায়িকদের ভাইদের জন্য কিন্তু চমক থাকছে Boutiques Queen-এ। 150টা প্লাস ডিজাইন নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন আমাদের শপটাতে। আর যখন পাইকারি নেবেন তখন প্রাইসটা আরো কমে যাবে। এখন দেখাবো এই ডিজাইনটা, পরে কিছু পরে ভিউয়ার্স, এখন দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনটা। এটাও একদম আরং কটনের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে এটা গলার লুকটা আপনাদেরকে দেখে দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে, ম্যাচিং কাজ করা থাকছে, খুবই চমৎকার। এই ড্রেসটা আমরা ব্যাক সাইডগুলো আপনাদেরকে দেখে না কেন, আমাদের কিন্তু ব্যাক সাইডেও কিন্তু পিন করা থাকে। অনেকে ভাবে যে ব্যাক সাইডে হালকা কালার, না, ব্যাক সাইডেও পিন থাকছে। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা হোয়াইট কালারের মধ্যে, নিচে কিন্তু এখানে স্কিন পিন করা থাকছে জাস্ট ম্যাচিং এর জন্য। যখন তিনটা ফুল সেটআপে পরবেন, so beautiful, so elegant, just looking like a wow wow wow.
দোপাট্টাটা অনেক বড় হবে।
ভাই ধরেন তো, এই যে দোপাট্টাগুলো দেখুন, আবার এখানে কিন্তু টাসেল
স্যালাড দেওয়া আছে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাস্টার্ড কালার, আরেকটা কালার থাকছে চমৎকার একটা সি গ্রিন বা ব্লু কালার বলতে পারেন। একটা বৈশিষ্ট্য আপনাদেরকে আবারও বুঝাই, ব্যাক সাইডে যখন এটা বুঝবেন না, আসলে দূরে থেকে বা ছবি ফটোগ্রাফিতে গেলে মনে হবে যে এগুলো কাজ করা। আর এটা প্রাইসটা যদি শুনেন অবাক হয়ে যাবেন, মাত্র 1050 টাকা। কত?
মাত্র 1050।
হ্যাঁ ভাই, 1050-এ দিয়ে দিচ্ছি শুধুমাত্র Boutiques Queen শপে। তো আমাদের শপে আপনারা যারা আসতে চান কিভাবে আসবেন? The international boutiques queen, 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও যদি সব চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে গিয়ে Boutiques Queen সার্চ দিলে একদম সরাসরি আমাদের দোকানটা দেখিয়ে দিবে। আল্লাহ হাফেজ।